ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাকি যে কয়েকটি প্রশ্ন ছিল যা আপনাদের সমাধান দেখানো হয়নি, সেই সমাধানগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। আপনাদেরকে ফ্রিতে সাজেশন দিব, কিন্তু একটি কন্ডিশন আছে। অনেকে বলছিলেন যে গত ভিডিওর পরে যে এই কয়েকটি কেন, বাকিগুলো কোথায়? বাকি প্রশ্নগুলোর সমাধান আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তো আরেকটি কথা আপনাদের সবাইকে বলি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ভিডিও দেখে অনেকেই সাজেশন সংগ্রহ করতেছেন। তো অনেকেই সাজেশন সংগ্রহ করতে এসে বলেন যে টাকার সমস্যা। তো একজন ভাই আমাকে বললেন যে ফ্রি দেওয়া যায় কিনা। তো তার কথাটা মাথায় রেখে আমি একটা আইডিয়া বের করেছি, সেটি হচ্ছে যে আমি আপনাদেরকে ফ্রিতে সাজেশন দিব, কিন্তু একটি কন্ডিশন আছে। সেই কন্ডিশনটা কি, চলুন একটু দেখে নিই। কন্ডিশনটা হচ্ছে, আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এই পেজে শুধুমাত্র একটি ফলো দিবেন এবং সেই ফলো দেওয়ার স্ক্রিনশটটি আমাকে এই পেজের ইনবক্সে দিবেন, তাহলে আপনাদেরকে একটি ইংলিশ লিটারেচারের হ্যান্ড নোট দেওয়া হবে। আবারও বলছি, এই যে BD job and solution যে পেজটি রয়েছে, এই পেজের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই পেজটি ফলো দিবেন এবং সেই ফলোর স্ক্রিনশটটি এই পেজের ইনবক্সে দিবেন। তারপরে আমি আপনাদেরকে একটি ইংলিশ লিটারেচারের পিডিএফ আপনাদেরকে দিব, যেটি অবশ্যই অবশ্যই প্রতিটি পরীক্ষায় লিটারেচার থেকে যে প্রশ্ন আসে সেখানে আপনারা কমন পাবেন। এবং যদি কেউ শুধুমাত্র ফলো করেন তাহলে একটি লিটারেচারের শিট পাবেন, এবং যদি কেউ ফলো করে মিনিমাম 5টি গ্রুপে যদি শেয়ার করেন তাহলে আপনারা দুটি পিডিএফ সাজেশন পাবেন। একটি হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের, আর একটি হচ্ছে ইংলিশ লিটারেচারের, যেগুলো থেকে অবশ্যই ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন কমন পাবেন এবং সাম্প্রতিক থেকে তো অবশ্যই কমন পাবেন। তো ভিউয়ার্স, আমি অবশ্যই পিডিএফ এর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা মিলে নিতে পারেন। এখানে দেখেন একের উত্তর ক, দুইয়ের কোনো সঠিক উত্তর দেওয়া ছিল না, এখানে সঠিক উত্তর রয়েছে। তিনের উত্তর ঘ, 12-র উত্তর গ, 13-র উত্তর ক, 14-র উত্তর গ, 15-র উত্তর ক, 16-র উত্তর খ, 4-এর উত্তর খ, 5-এর উত্তর গ, 6-এর উত্তর খ, 7-এর উত্তর খ, 17-এর উত্তর ক, 18-র উত্তর ক, 19-এর উত্তর ক, 20-এর উত্তর খ, 8-এর উত্তর ক, 21-এর উত্তর গ, 9-এর উত্তর খ, 10-এর উত্তর ক, 11-এর উত্তর গ, 22-এর উত্তর খ, 23-এর উত্তর গ, 24-এর উত্তরও গ, 25-এর উত্তর খ, 26-এর উত্তর ক, 27-এর উত্তর খ, 28-এর উত্তর ক, 39-এর উত্তর ক, 40-এর উত্তর গ, 41-এর উত্তর খ, 42-এর ঘ, 29-এর ঘ, 30-এর ঘ, 43-এর গ, 44-এর ঘ, 45-এর ঘ, 46-এর ঘ, 31-এর খ, 32-এর গ, 33-এর গ, 47-এর খ, 48-এর খ, 49-এর ঘ, 50-এর গ, 34-এর ক, 35-এর গ, 36-এর খ, 37-এর ক,